হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো নিকনেম কীভাবে আপনার ফেসবুক আইডিতে অ্যাড করবেন। এখন কি দেখতে পাচ্ছেন অনেকেই ফেসবুক আইডিতে দেখতে পাচ্ছেন তার প্রোফাইল চেক করলে তার নামে অর্থাৎ প্রোফাইল নেম যেটা রয়েছে তার নামের পাশে আরেকটি নেম দেখা অর্থাৎ শো হয়। তো আজকে আমি সেই কাজটি দেখাবো কিভাবে আপনি করবেন। আপনার অর্থাৎ আপনার যে আরেকটি নাম থাকে অর্থাৎ যেটাকে বলে ডাকনাম, সেই ডাকনাম কিভাবে আপনার ফেসবুক আইডিতে অর্থাৎ লাগাবেন বা অ্যাড করবেন, যেটাই বলেন না কেন। তো এটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো এর জন্য ভিডিওতে যাওয়ার আগে যে সকল আমার ভিউয়ার্স এই ছোট্ট একটি চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো আমি এক্সাম্পল দেখাচ্ছি আপনাকে, যেমন এইরকম নিকনেম। তো আমি যদি নিকনেমটা না বুঝতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন অভয় বার্মান, তো এখানে AVI শুধু সংক্ষেপ করে দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনি আপনার ফেসবুক আইডি নিকনেম অর্থাৎ লাগাতে পারেন। তো এর জন্য এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপে। তো এই ফেসবুক অ্যাপে গিয়ে আসার পরে অনেকজন অনেকভাবে লাগায়, অর্থাৎ অনেক রকম সেটিং রয়েছে। তো আমি আমার মতন মন মতন সেটিং দিয়েই আপনাকে দেখাচ্ছি। তো আপনার যদি ফেসবুক আইডিটি লগ ইন না করা থাকে তো আপনি ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। সেহেতু আমি ফেসবুক আমার আইডিটি লগ ইন করে নিচ্ছি। তো এখানে আমি দেখতে পেলেন, তো এখানে আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করে নিয়েছি। তো আপনি যদি আপনার ফেসবুক আইডিটি লগ ইন না করা থাকে তো আপনি লগ ইন করে নেবেন। নিশ্চয়ই আপনি ফেসবুক চালান, তো লগ ইন করতে অবশ্যই জানেন আমি মনে করি। তো এর জন্য যদি নাও জানে থাকেন তো আবারও আপনাকে দেখাচ্ছি। এখানে থ্রি ডটে যাবেন, থ্রি ডটে গিয়ে এখানে আপনার এই রয়েছে যে ফেসবুক আইডিটা রয়েছে, এখান থেকে সিলেক্ট করে আপনি লগ ইন করে নেবেন। তো যেহেতু আমি এই আইডিটাতে আমি নিক নেম লাগাতে চাচ্ছি অর্থাৎ ডাকনাম, সেই জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে আপনার প্রোফাইলে। তো প্রোফাইলে আসার পরে আপনাকে সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে চলে যাবেন। যখনই আপনি এডিট প্রোফাইলে যাবেন তখন আপনার এরকম শো হবে। তো এখানে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করতে থাকবেন। এখানে স্ক্রল করার পরে এখানে দেখতে পাচ্ছেন এডিট your about information, এখানে চলে যাবেন। এখানে আসার পরে এখানে আপনি চলে আসবেন, স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন আদার্স নেম, আদার্স নেমে আপনাকে খুঁজে বের করে নিতে হবে। নিশ্চয়ই খুঁজে পেয়ে নেবেন। অ্যাবাউট সেকশন থেকে আপনাকে এখানে চলে আসবে এবং আদার্স নেমে আপনাকে ট্যাপ করে নিতে হবে। যখনই আপনি আদার্স নেমে ট্যাপ করবেন, এখানে আপনার নিক নেমে যখনই ট্যাপ করবেন, এখানে অনেক ধরনের রয়েছে, আপনার বাবার নাম বা আপনি ম্যারিড নেম, আপনার যে কোনো নেম এখানে আপনি টাইপ করে নিতে পারেন। সেহেতু আমি যেহেতু নিক নেম দেখাচ্ছি তো এখানে নিক নেমটাই আমি রেখে দিয়েছি। এখানে আমার নামটা আমি এখানে অর্থাৎ লিখে দিচ্ছি আমার নিকনেমটা। এখানে আমার নিকনেমটা লেখা হয়ে গেছে। লেখার পর আপনাকে যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন show at top of profile. তো এখানে যদি আপনি সে যে নিকনেমটা সেভ করবেন সেটা যদি এখন আপনি দেখতে চান, তো এখানে আপনার টিক চিহ্নে টিক করবেন। টিক চিহ্নে টিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশান। এই সেভ অপশানে আপনাকে ট্যাপ করে নিতে হবে। সেহেতু আমি সেভ অপশানে ট্যাপ করে নিচ্ছি, আপনারাও ট্যাপ করে নেবেন। তো এবার সেভ অপশানে ট্যাপ করার পরে আপনি সিম্পলি বেরিয়ে আসবেন। তো এবার আপনি ফেসবুক অ্যাপসটিকে আপনি এখানে রিফ্রেশ করে দেবেন, অর্থাৎ এই করে নেবেন সম্পূর্ণ। তো এবার আপনি ফেসবুক অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার প্রোফাইলে চলে যাবেন, সেই কাজটি অর্থাৎ নিকনেমটি অ্যাড হয়েছে কিনা দেখার জন্য। তো এই প্রোফাইলে চলে এলাম। তো এখানে দেখতে পেলেন আমার নাম রাকিব শেখ, এখানে দেখতে পাচ্ছেন আকিব, এখানে দেখতে পেলেন, অর্থাৎ আমার নিকনেমটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার প্রোফাইল অর্থাৎ নিকনেম অ্যাড করে নিতে পারেন খুব সহজে। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন।